আমাদের যেহেতু এটা কার্যালয়, এখান থেকে আমরা ভোট অপারেটিং করছিলাম এবং সমস্ত ছেলেপেলেরা আমাদের আজকে সব বুথে রয়েছে। এই সুযোগে এসে এই হাতুড়িটা দিয়ে প্রথমেই হিট করে। হিট করলে আমি ঠেকাই, ঠেকিয়ে আমি ভিতরে ঢুকে যাই। সে মতো ওরাও ভিতরে ঢুকে যায়, ভিতরে ঢুকে আবার হাতুড়ি দিয়ে চালায়।
কারা করে এটা?
এটার নাম হচ্ছে জন ঠাকুর, লিটন ঠাকুর।
কোন দলের লোক?
এরা তৃণমূলের এই লোক এবং এরা ক্রিমিনাল, বর্ন ক্রিমিনাল। এদের নামে বিভিন্ন ক্রিমিনাল রেকর্ড আছে এবং এদেরকে ইউজ করা হচ্ছে তৃণমূল।
আপনাদের কি ধমকি দিল এসে?
ধমকি না, মতন মার্ডার করার স্কিমে এসেছিল, খুন করে দেবে।
এসে মারা শুরু করে দিয়েছে,
এটা দিয়ে চালিয়েছে, যখন এটা দিয়ে পারেনি তখন আমাকে টানতে টানতে বার করেছে।
শুধু পিস্তলটা বার করতে পারেনি।
এটা কি? এটা কি?
এটা হচ্ছে একটা হাতুড়ি, যাকে বলে মানে
হাতুড়ি, তৈরি করা হাতুড়ি, হাম্বুর হাতুড়ি।
ভেতরে কি আছে? ভেতরে এটা ইয়েই আছে, লোহা।
পুরো লোহার পুরো লোহা, পুরো লোহা, পুরো লোহা।
এই যে দেখে নিন, এটা লোহা, কাপড়, কাপড় পেঁচানো আছে।
তারপরে কাপড় পায়খানা আছে।
তারপরে যখন এটাতে ফলস করে গেছে তখন কোমর দিয়ে মেশিন বার করে টানতে টানতে নিয়ে এসছে আমাকে বাইরে। ইন the mean time এখানকার মেয়ে বউরা বটি নিয়ে বেরিয়েছে, তখন ওরা আমাদের ছেলে পালিয়ে গেছে। ইভেন আমার জামা প্যান্ট ছিঁড়ে ফেলেছে, আমার পকেটে টাকা ছিল, টাকাটাও নিয়ে চলে গেছে।
ও কিসে এসেছিল ওরা?
ওরা স্কুটি করে এসেছিল চারজন।
কজন এসেছিল? তোমরা নির্বাচনী কার্যালয় ছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, নির্বাচন কার্যালয়ের ভিতরে, হ্যাঁ একদম ভিতরে ঢুকে গেছে।
ভেতরে ঢুকে ওরা? কি বলছিল?
এই বলছিল মেরে ফেলে দেবো, মেরে ফেলে দেবো, গুলি করে দেবো।
কি কারণ হামলা? কি কারণে?
হামলার একটাই কারণ, আমরা পশ্চিমবঙ্গে বিরোধী দল করাটাই পাপ, সেটাই হামলার কারণ। এছাড়া কি কারণ হতে পারে?
আর প্রচুর পরিমাণে ভোট হচ্ছে নিউ ব্যারাকপুরে।
আমার নাম নিত্য মৈত্র, আমি
ওর নাম নিত্য মৈত্র, ও আমার জেলা সেক্রেটারি এবং
কোন এলাকা হয়েছে? এটা কোন এলাকাটা?
নিউ ব্যারাকপুর ৭ নম্বর ওয়ার্ড।
ঠিক আছে, পুরো লোহার তৈরি এবং উপরে লোকে যাতে না বোঝে তার জন্য কাপড় দিয়ে এরকম পেঁচিয়ে রেখেছে। পেঁচিয়ে এনে ওকে মারতে গেছে, ওর হাতে লেগেছে, ও হাত দিয়ে বাঁচাতে মারতে গেছে। তারপরে রিভলভার বের করে ওকে টেনে নিচ্ছিল। তখন আমার মানে আমি স্যালুট জানাবো এখানকার মা বোনেদের, তারা বটি টটি নিয়ে বেরিয়েছিল বলে ও বেঁচেছে। তা এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ, এটাই পশ্চিমবাংলার ছবি। তো এই জায়গাটা হয়েছে, আমরা দেখলাম, আমি খবর পেলাম, ও আমাকে ফোন করে যখন বললো তখন আমি ছিলাম ওই রমজানের ওখানে, আমি ওখান থেকে ওই জন্য বেরিয়ে এলাম যে, এবং ও এরা এখানে দারুণ সংগঠন করে লড়ছে। এই অঞ্চল থেকে এবার মানে নিউ ব্যারাকপুর থেকে লিড পাবেই বিজেপি, সেটাকে আটকানোর জন্য যারা নেতৃত্ব করছে, এটাতে কিছু হবে না, মারতে পারে ওপরওয়ালা, সব গুন্ডা বদমাশদের কোনো ব্যাপার নেই।
প্রশাসনের দ্বারস্থ হবেন আপনারা?
হ্যাঁ, আপনি নিশ্চয়ই হবে, প্রশাসনের ব্যবস্থা হবে না কেন?
প্রশাসনের দ্বারস্থ।
আমি তো এমনি সঙ্গে সঙ্গে কমপ্লেন করেছি, ওরাও থানায় কমপ্লেন করবে, সবটাই হবে।
কিউআর টিম কাজ করছে?
হ্যাঁ, কিউআরটি টিমকে কাজ করাতে হচ্ছে, কারণ কিউআরটি টিমের তো দোষ দিয়ে আপনারা তো সিএপিএফ এর দোষ দেবেন, সিএপিএফ এর তো কিছু করার থাকে না, কন্ট্রোলটা করে রাজ্য পুলিশ, সেই রাজ্য পুলিশ হচ্ছে তৃণমূলের দালাল, চোর।
কিউআর টিম কাজ করছে?
তা তারা বিভিন্ন জায়গায় ঘুরিয়ে আনছে, তবুও আমাদের বলে বলে করাতে হচ্ছে।
ফেলে গেছে পিস্তল দিয়ে বাইরে নিয়ে
তারপরে হাতে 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 কি দিয়ে মারতে পারছে?
আর গুলি করতে পারে।
কি দিয়ে মারতে পারছে? এটা দিয়ে
ধরে দেখুন, এটা ধরে
এটা দিয়ে মারতে গেছিল।
ভালো করে দেখান, ভালো করে দেখান।
হাতে হাতে লাগেনি, হাতে বলছি মাথায় লাগেনি, হাতে এখানে লেগেছে।
মাথায় চালিয়েছিল।
মানে মারার জন্য বলা যায় এটা বানিয়েছে।
মারার জন্যই বানিয়েছে।
কলার ধরে বের করে গুলি করে, গুলি এখান থেকে গুলি করতে চাইছে, পাড়ার লোকজন বাইরে।
এবং ইয়ে করে রিভলভার বের করে মারতে গেছিল। এখানকার মেয়ে বউরা বটি নিয়ে বেরিয়েছিল, বটি নিয়ে বেরিয়েছিল।
গদার মতো। হ্যাঁ, অভিনব জিনিস।
হেভিওয়েট।
আর একদম কার্যালয় থেকে বের করেছে।
আর এখানে আমাদের হচ্ছে নির্বাচনী কার্যালয়, সেই নির্বাচনী কার্যালয় থেকে বেরিয়ে এইটা হয়েছে।